স্যার, আজকে নিউজে দেখেছেন একজন ভদ্রলোককে চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে তমলুকে ভর্তি করা হয়েছিল। ভর্তি করার পরে তারই বাড়ির লোকেরা তাকে নিয়ে চলে যায়। এবার সে মারা যায়, তখন তারা বেধড়কভাবে দুজন ডাক্তারকে সেই সরকারি হাসপাতালের প্রচণ্ডভাবে মারধর করে। এটা সম্পর্কে আপনি কি বলবেন বা আইনটা কি বলছে যদি একটু বলেন।
খবরটা আমিও দেখেছি আজকে কোর্ট থেকে ফিরেই আমি খবরটা দেখলাম এবং খবরটা আমাকে খুব যন্ত্রণা দিল। এখানে যে ঘটনাটা ঘটেছে যে একটা পথ দুর্ঘটনায় শেখ আরিফ বলে কেউ একজন আহত হন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
হুম।
কিছুক্ষণ বাদে তাকে নাকি আবার তার বাড়ির লোক বা অন্য কেউ সেখান থেকে নিয়ে চলেও যান কাউকে কিছু না জানিয়ে।
হুম।
জেনারেলি হাসপাতাল থেকে নিয়ে যেতে গেলে জোর করে তারা একটা বন্ড দিতে হয়, তারা বন্ডও দেয়নি, তারা নিয়ে চলে যায়।
হুম। বলেন।
খানিক বাদে তারা আবার নিয়ে আসে ওই পেশেন্টকে, তখন ওই পেশেন্ট মারা গেছেন। যখন ডাক্তারবাবুরা বললেন যে কি আপনারা তো নিয়ে চলে গিয়েছিলেন, পেশেন্ট তো মারা গেছে, তখন ডাক্তারবাবুদের বেধড়ক মারধর করা হয়। এই খবরটাই আমি পেলাম। দেখো, একথা ঠিক যে ডাক্তারবাবুদের ওপরে আক্রমণ বা বিভিন্ন কারণে হাসপাতাল নার্সিংহোমের সঙ্গে জড়িত মানুষদের ওপরে আক্রমণ প্রায়ই আমরা দেখি। কখনো কোনো অজুহাতে হাসপাতাল ভাঙা হচ্ছে, কখনো নার্সিংহোম ভাঙা হচ্ছে, কখনো বা ডাক্তারবাবুদের মারা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। কিছুদিন আগে ডাক্তারবাবুরা কিন্তু এরকম একটা তারা একটা বক্তব্য রেখেছিলেন যে এরকমভাবে যদি বারবার আমাদের উপর আক্রমণ আসতে থাকে আমরা কিন্তু একটা বড় পদক্ষেপ নেব, আমরা কাজ করব না। এটা গেল একটা দিক। আর একটা দিক, এটা অনেকে অভিযোগ করেন যে ডাক্তারবাবুদের সঙ্গে আমাদের অর্থাৎ রুগীদের একটা কমিউনিকেশন গ্যাপ থাকে। অনেক সময় তারা পরিষ্কার করে বলেন না কি হয়েছে, পেশেন্টের সাথে পরিষ্কার করে কথা বলেন না। এটাও এটাও কিন্তু আমরা দেখি যে ডাক্তারবাবুরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন, পেছন পেছন পেশেন্টরা যাচ্ছে, ডাক্তারবাবু কিছু বলুন, এগুলো সব আমি মেনে নিলাম। কিন্তু তার মানে এই নয় যে কিছু ঘটলে ডাক্তারবাবুদের মারতে হবে। প্রথম কথা, এটা বুঝে নিতে হবে যে কর্তব্যে গাফিলতি আর যা একটা এরার, মানে কি হয়েছে রোগ সেটা বুঝতে ভুল করা, দুটো কিন্তু আলাদা, দুটো কিন্তু আলাদা।
Judgement error.
কর্তব্যে গাফিলতি এক জিনিস, আর নিজে বুঝতে পারলাম না বা ডাক্তারবাবু হিসেবে আমি বুঝতে পারিনি সেটা আর এক জিনিস হলো। যদি কখনো কর্তব্যে গাফিলতি হয় তার জন্য নির্দিষ্ট ফোরাম আছে। ডাক্তারবাবুদের বিরুদ্ধে আমরা মেডিকেল কাউন্সিলে অভিযোগ জানাতে পারি যদি কোনো ডাক্তারবাবুর বিরুদ্ধে আমার অভিযোগ থাকে। এছাড়া যে চিকিৎসা ক্ষেত্র তাদের বিরুদ্ধে অভিযোগ জানাবার জন্য আজকাল কিন্তু West Bengal Health Regulatory Commission তৈরি হয়েছে, যার শীর্ষে রয়েছেন মাননীয় প্রাক্তন বিচারপতি শ্রী অসীম কুমার বন্দ্যোপাধ্যায়। সেখানে মাননীয় শ্রী সুকুমার মুখার্জির মতো ডাক্তারবাবুরা আছেন। তারা কিন্তু ওই ফোরামটা শীর্ষে এবং তারা চমৎকার কাজ করছেন এবং প্রচুর মানুষ ক্ষতিপূরণ পাচ্ছেন, সেটা তুমি জানো। আমরা অনেকগুলো কেসে আমরা সেখানে অভিযোগ দায়ের করেছি, সুফলও পেয়েছি।
অর্থাৎ কারো কোনো অভিযোগ থাকলে সেখানে যাক, সেখানে জানাক, ডাক্তারবাবুর বিরুদ্ধে অভিযোগ থাকলো বা চিকিৎসা ক্ষেত্রের বিরুদ্ধে অভিযোগ থাকলো, কিন্তু তা না করে যে যেটা হচ্ছে এই ডাক্তারবাবুদের মারা, এর আমি ঘোর বিরোধী। কিন্তু তুমি একটা কথা জিজ্ঞাসা করলে, এর কি কোনো আইনি সমাধান নেই? আছে। দু হাজার নয় সালে একটা বিশেষ আইন তৈরি হয়েছিল, সালটা মনে রেখো দু হাজার নয় সালে, West Bengal Medicare Service Persons and Medicare Service Institutions Prevention of Violence and Damage to Property Act দু হাজার নয়। সেখানে মেডিকেয়ার সার্ভিস ইনস্টিটিউশন বলতে বলা হয়েছে যে <clears throat> Paschimbanga সরকারের অধীন অথবা সেন্ট্রাল বা কেন্দ্রীয় সরকারের অধীন অথবা কোনো লোকাল বডি, এমনকি প্রাইভেট হাসপাতালগুলো কিন্তু এর অধীনে আসবে, যেখানে মানুষ ট্রিটমেন্ট করতে আসেন, ট্রিটমেন্ট করতে তাদের রাখা হয়, এমনকি প্রাইভেট মেটারনিটি হোমগুলো তার অধীনে আসবে, নার্সিং হোম তার অধীনে আসবে, যেখানে <clears throat> কোনো মানুষ অসুস্থ হলে তাকে নিয়ে আসা হয় তার মেডিকেয়ার সার্ভিসের জন্য, সেগুলোই এই মেডিকেয়ার সার্ভিস ইনস্টিটিউশনের অধীনে আসবে। নাম্বার ওয়ান। নাম্বার টু বলছে মেডিকেয়ার সার্ভিস পার্সন, তারা এর অধীনে আসবেন। যেমন ধরো রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার, মানে ডাক্তারবাবুদের এর মধ্যে ইনক্লুড করা হলো, রেজিস্টার্ড নার্স, মেডিকেল স্টুডেন্ট। এই ঘটনাটা যেমন ডাক্তারি ছাত্রদেরও মারা হয়েছে, মেডিকেল স্টুডেন্টরাও এর মধ্যে আসবে, নার্সিংয়ের স্টুডেন্টরা আসবে, এমনকি paramedical worker or any other person employed and working in Medicare service institution, অর্থাৎ ওই মেডিকেয়ার সার্ভিস ইনস্টিটিউশনটার সঙ্গে জড়িত প্রতিটা মানুষ কিন্তু আসবেন। এমনকি যারা সুরক্ষা দিচ্ছেন, ধরো সিকিউরিটি গার্ড, লিফটম্যান, তারাও কিন্তু এর অধীনে আসবেন। এদের যদি কেউ মারধর করে, প্রপার্টি ভাঙচুর করে, ভায়োলেন্স তৈরি করে, কাউকে হার্ম করা হয়, ইনজুর ইনজিওর করা হয়, তার যদি জীবন হানির আশঙ্কা থাকে, এমন ক্ষেত্রে কিন্তু এই আইনটা লাগু হবে, প্রযুক্ত হবে। বেশি আমরা জানিই না এরকম একটা আইন রয়েছে। এবং যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন ও শুনছেন তাদের বলবো যে ডাক হাসপাতাল, নার্সিংহোমগুলি ভাঙচুর করবার আগে ভেবে রাখুন এরকম একটা আইন কিন্তু রয়েছে, এবং সেখানে বলছে পেনাল্টি রয়েছে ভাঙচুর করা, মারধর করার জন্য, যেখানে সাজাটা হতে পারে তিন বছর পর্যন্ত এবং পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এটা নন বেলেবল একটা সেকশন এবং কগনিজেবল, মানে পুলিশ নিজে থেকে ধরতে পারে, ম্যাজিস্ট্রেটের অনুমতির দরকার নেই। এটাতে গেল ভাঙচুর বা মারধর করলে। কিন্তু যদি গুরুতর ভাবে আঘাত করা হয়, যেমন এই ঘটনাটাতেই শুনলাম দুজন ডাক্তারবাবুকে আইসিইউতে ভর্তি করতে হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় দণ্ডবিধি লাগু হবে। অর্থাৎ গুরুতর আঘাতের ক্ষেত্রে, হত্যার চেষ্টার ক্ষেত্রে তিনশো সাত ধারা, গুরুতর আঘাত হলে তিনশো ছাব্বিশ ধারা, অর্থাৎ যেখানে কিন্তু কড়া সাজা অপেক্ষা করছে। আর যদি মারা যায় যাকে আক্রমণ করা হলো, তাহলে তো তিনশো দুই ধারা লাগু হবে, যেখানে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড এবং তারপর ন্যূনতম সাজা যেখানে যাবজ্জীবন কারাদণ্ড। অর্থাৎ ভারতীয় দণ্ডবিধিও কিন্তু রয়েছে, ভারতীয় দণ্ডবিধিতেও কিন্তু সাজা হতে পারে। তা শুধু তাই নয়, এখানে আরেকটা পার্ট আছে, যদি ক্ষতি সাধিত হয় তাহলে যারা ক্ষতি সাধন করবে তাদের কাছ থেকেই কিন্তু এই লসের টাকাটা রিকভার করা হবে। অর্থাৎ তুমি ভাঙচুর করবে আর সরকার তোমাকে টাকা দেবে যে দাও গিয়ে ক্ষতিপূরণটা দিয়েছো, তা কিন্তু নয়। প্রয়োজনে বলা আছে জমি জমা বিক্রি করার মতো পদক্ষেপ নিতে হতে পারে এই টাকা রিকভার করবার জন্য। অর্থাৎ আইন রয়েছে, কিন্তু আমি তোমাকে বারবার যে কথা বলি, আইন থাকে আইনের জায়গায়, আইনের যারা রক্ষক বা যারা আইনের প্রয়োগকর্তা তারা হয়তো জানেন না এই আইনটা রয়েছে। অর্থাৎ ইমিডিয়েটলি এই আইনটা লাগু করতে হবে, এই আইনটা সম্পর্কে জানাতে হবে সাধারণ মানুষকে। আমি কিন্তু ডাক্তারদের হয়ে কথা বলিনি, <clears throat> ডাক্তারদের অনেকেই বলতে পারেন না ডাক্তারবাবুরা আমাদের ভালো করে ট্রিটমেন্ট করছেন, সেটা তাদের ব্যক্তিগত মতামত। আমি বললাম আইনের কথা, অর্থাৎ তারা যদি অন্যায়ও করেন তাহলে কোর্টে যাও, নির্দিষ্ট ফোরাম রয়েছে, কখনো তোমরা কনজিউমার্স ফোরামে যেতে পারো, কনজিউমার্স ফোরামে ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ আনা যায়, ক্ষতিপূরণ চাওয়া যায়, এমন ফোরামগুলি রয়েছে। তা না করে মারধর, ভাঙচুর। আর একটা কথা, আজকাল তো মানুষ কি করে এটা করে আমি বুঝতে পারি না। আজকাল যেখানে সিসিটিভি থাকে প্রায় সমস্ত হসপিটাল নার্সিংহোমে সিসিটিভির মাধ্যমে তো ধরা পড়ছে কারা কারা এসে ভাঙচুর করছে, পালাবে কোথায়, লুকোবে কোথায়। আজকাল ভিডিও করা হয়, যেমন এখানে আমি দেখলাম একজন সাংবাদিক তিনি ভিডিও করছিলেন এবং কয়েকজন কয়েক কয়েকটা ছেলে অত্যন্ত উদ্ধত ভঙ্গিতে তেড়ে এলো সাংবাদিকদের দিকে, ভিডিও করছিস কর। হয়তো তিনি গুরুত্ব দিলেন না, কিন্তু ওই ভিডিও দেখে ওই ছেলেটিকে আইডেন্টিফাই করে নেওয়া যাবে এবং তাকে গ্রেপ্তার করা যাবে। আমি মনে করি খুব দ্রুত কিছু দৃষ্টান্তমূলক সাজা দেওয়া দরকার এবং এই আইনের কথাটাকে ছড়িয়ে দেওয়া দরকার, যেরকম আইন রয়েছে, অন্য যা আইন ছিল তা কিন্তু রয়েইছে, তারপর এই আইনটাও কিন্তু রয়েছে যেখানে কড়া সাজা রয়েছে, ভারতীয় দণ্ডবিধি রয়েছে। এবার প্রয়োজন আইন রক্ষকদের আইনটা প্রয়োগ করার। আমি চাই আইন রক্ষকরা আইনটা প্রয়োগ করুন, কারণ যাদের মারা হচ্ছে তারাও কিন্তু ডাক্তার, ডাক্তাররাও কিন্তু সমাজের প্রথম সারির মানুষ। একটা ডাক্তার হতে কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হয়, তাদের বেপরোয়াভাবে মারধর করা কোনো মতে সমর্থন করা যায় না।
আইনটা সম্পর্কে সচেতনতা দরকার, সেইটা আশা করছি আজকে আপনার এই বক্তব্যের পরে মানুষ আরও সচেতন হবেন। ধন্যবাদ স্যার।